বেক্সিমকো গ্রুপের সাম্প্রতিক সংকট বাংলাদেশের কর্মসংস্থান ও শিল্প খাতে এক বিশাল ধাক্কা দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে এই প্রতিষ্ঠান ষোলোটি টেক্সটাইল ও গার্মেন্টস ইউনিট বন্ধ করে দেয়, যার ফলে চল্লিশ হাজার শ্রমিক তাদের চাকরি হারান। এর পেছনে মূল কারণ ছিল আন্তর্জাতিক ব্র্যান্ড ও রিটেইলারদের কাছ থেকে অর্ডার কমে যাওয়া। সরকার কিভাবে এই সংকট মোকাবিলা করছে এবং ছাঁটাই হওয়া শ্রমিকদের জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে তা নিয়েই আমাদের আজকের আলোচনা। beximco group বাংলাদেশের বৃহৎ শিল্প প্রতিষ্ঠানগুলোর একটি এবং এর প্রভাব অনেক বিস্তৃত। এই প্রতিষ্ঠান প্রতি মাসে প্রায় তিরিশ মিলিয়ন মার্কিন ডলার মূল্যের টেক্সটাইল ও গার্মেন্টস পণ্য রপ্তানি করত, কিন্তু রাজনৈতিক অস্থিরতা ও আর্থিক দুর্নীতির অভিযোগের কারণে প্রতিষ্ঠানটি বড় ধরনের আর্থিক সংকটে পড়ে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত প্রতিষ্ঠানটির ব্যাংক ঋণের পরিমাণ দাঁড়ায় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা, যার মধ্যে তেইশ হাজার পাঁচশো কোটি টাকা জনতা ব্যাংকের বকেয়া। এই ঋণ অপরিশোধিত হওয়ায় সরকার আইনানুগ ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেয়। এছাড়াও প্রতিষ্ঠানটির ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান রাজনৈতিক প্রভাব খাটিয়ে ব্যবসায়িক সুবিধা নেওয়ার অভিযোগে গ্রেফতার হন। তার এই বিতর্কিত ভূমিকা প্রতিষ্ঠানটির সুনাম ও আর্থিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করেছে। সব মিলিয়ে এটি একটি জটিল ও সংকটময় পরিস্থিতি হয়ে দাঁড়ায়। এই সংকট মোকাবিলায় সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। বিশেষ করে সরকার এখন বেক্সিমকো গ্রুপের চল্লিশ হাজার ছাঁটাইকৃত শ্রমিকদের পুনর্বাসনে তৎপর। Bangladesh export processing zone authority এবং বাংলাদেশ এক্সপোর্ট জোনস অথরিটির অধীনে কর্মসংস্থানের সুযোগ তৈরি করার উদ্যোগ নেওয়া হচ্ছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামান জানিয়েছেন, এই ছাঁটাইকৃত শ্রমিকরা মার্চ মাস পর্যন্ত জনতা ব্যাংকের মাধ্যমে আংশিক বেতন পাবেন। এটি অন্তত তাদের কিছুটা আর্থিক সুরক্ষা দেবে। এছাড়াও সরকারের পরামর্শক কমিটি নির্ধারণ করেছে যে বেক্সিমকোর বন্ধ কারখানাগুলোর জন্য বিদেশি ক্রেতা খুঁজে বের করা হবে। বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি এই প্রক্রিয়ায় নেতৃত্ব দিচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো বেপজা ও বেজার আওতাধীন বিভিন্ন ফ্যাক্টরিতে নতুন শ্রমিক প্রয়োজন, যেখানে এই শ্রমিকদের পুনর্বাসন করা যেতে পারে। সরকার বেক্সিমকোর সম্পদ বিক্রির মাধ্যমে বকেয়া ঋণ আদায়ের সিদ্ধান্ত নিয়েছে, তবে এই বিক্রয় প্রক্রিয়া আইনি জটিলতার সম্মুখীন হতে পারে। বেক্সিমকোর পরিচালক ওসমান কায়সার চৌধুরী জানান, প্রতিষ্ঠানটি এই সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে। বর্তমানে Bangladesh Securities and Exchange Commission তিনটি ইউনিটে নতুন পরিচালক নিয়োগ করেছে। তবে আশার কথা হলো, বেক্সিমকোর সিরামিক ও ফার্মাসিউটিক্যালস ইউনিটগুলো এখনও লাভজনকভাবে পরিচালিত হচ্ছে। এই দুটি বিভাগ কোম্পানির ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি হতে পারে। বেপজা এবং বেজার আওতাধীন গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে শ্রমিকদের পুনর্বাসনের প্রচেষ্টা চলছে। এই প্রতিষ্ঠানগুলোতে অতিরিক্ত শ্রমিকের প্রয়োজন এবং বেক্সিমকোর পুরনো অর্ডারগুলো দেশেই থাকায় এই শ্রমিকদের পুনর্নিয়োগ সহজ হবে বলে আশা করা যায়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই শ্রমিকদের ভবিষ্যৎ কি? সরকার যত দ্রুত সম্ভব নতুন কাজে তাদের পুনর্বাসন করার লক্ষ্যে কাজ করছে। বেপজা ও বেজার ফ্যাক্টরিগুলোতে কাজের সুযোগ তৈরি হচ্ছে। এগুলো রপ্তানি ভিত্তিক ফ্যাক্টরি হওয়ায় আন্তর্জাতিক ক্রেতাদের সঙ্গে আগের সম্পর্কগুলো বজায় রাখা সম্ভব হচ্ছে। তবে শ্রমিকদের পুনর্বাসনের পাশাপাশি বেক্সিমকোর কারখানাগুলো পুনরায় চালু করার কথাও ভাবা হচ্ছে। এই কারখানাগুলো যদি নতুন বিনিয়োগকারীদের অধীনে পরিচালিত হয়, তাহলে তা শুধু শ্রমিকদের জন্যই নয়, দেশের অর্থনীতির জন্যও বড় ধরনের সুফল বয়ে আনতে পারে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। বিজনেস ও কর্পোরেট জগতের এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।